ব্যাটারি ব্যাকআপ সহ সোলার ক্যামেরা নিয়ে আসছি।
সোলার ক্যামেরা বিদ্যুৎ ছাড়াই চলবে।
সোলার ক্যামেরা, বিদ্যুৎ ছাড়াই ক্যামেরা চলবে, তাও হচ্ছে এত ভালো রেজুলেশন।
ওরে দেখেন,
এই একটা ক্যামেরার মাধ্যমে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত ভিউ পাবেন, থ্রি সিক্সটি মুভিং করতে পারবেন।
ওকে ওকে,
এই যে উপরে আরেকটা লেন্স দিয়ে দিছি, অ্যাট এ টাইম দুইটা ভিউ পাবেন, একটা থাকবে ফিক্সড, আরেকটা এই পাশে আরেক পাশে দেখতে পারবেন।
ওরে ভাই দেখেন, মানে হুম, ওকে, খুব চমৎকার।
এটা উপরে নিচে করা যাবে, বারো ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ আছে।
ওকে,
সো এই ক্যামেরাটা আমাদের কাছে নিতে পারবেন, ইন্টারনেট লাগবে না, বিদ্যুৎও লাগবে না, এক টাকা অগ্রিম ছাড়া আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
মানে আপনার এখান থেকে ক্যামেরা সিলেকশন করবে, মডেল মডেল চিন্তা করবে, ওকে, তারপরে মাল আপনার আমার হাতে যাবে।
ক্যামেরা সিলেকশন করবেন, মডেল দিবেন, জি আপনি আপনার এক টাকাও নাই, কোনো সমস্যা নাই, আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনি ক্যামেরা ইনস্টল করে দেন হচ্ছে আমাদের প্রোডাক্ট মূল্য পেমেন্ট করতে পারবেন।
হুম, এই দেখি আবার মানে পার্সোনাল সেটআপও আছে।
জি ভাই, পার্সোনাল সেটআপ মানে প্রফেশনাল যে সেটআপগুলো, একেবারে লেটেস্ট ক্যামেরা, মানে দুই হাজার পঁচিশে এই ক্যামেরা বাংলাদেশে মাত্র সর্বপ্রথম আমরা আনছি বাংলাদেশে, একেবারে লেটেস্ট ক্যামেরা।
হুম, মানে একেবারে লেটেস্ট।
সো এই ক্যামেরার মাধ্যমে কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন।
ওকে,
ডুয়েল লেন্সের ক্যামেরাটা আছে, এটা হচ্ছে দুইটা লেন্স, একটা ফিক্স থাকবে, একটা মুভিং করে দেখতে পারবেন, ডে নাইট কালার, সারা বিশ্ব থেকে মনিটরিং করতে পারবেন, সিমের মাধ্যমে ইন্টারনেট কানেকশন দিতে পারবেন, সিম ছাড়াও করতে পারবেন।
হুম হুম, ওকে,
যাদের দোকানে পুরো দোকানের ভিউটা একসাথে চান একটা ক্যামেরায়, ছোট দোকান, এটাও ক্যামেরা, এটা হচ্ছে সিলিং ক্যামেরা, কথা বলবেন শোনা যাবে, কথা প্লাস ক্যামেরার মাধ্যমে ফোনের মাধ্যমে কথা বলা যাবে।
এইটাও ক্যামেরা? কি বলেন ভাই? আরে ভাই, মানে হ্যাঁ, আপনি কি ভাই যা বলতেছেন ঠিকঠাক বলতেছেন তো?
মানে ঠিকঠাক বলতেছি মানে আমি আপনাকে সবকিছু চেক করে দেখা দিব আমাদের ক্যামেরাগুলা,
ওকে, আমরা কিন্তু দর্শক যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমরা কিন্তু প্রমাণ সহ কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে।
জি সবকিছু দেখাবো।
ওকে, আসসালামু আলাইকুম মৃদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি জাম্বো একটা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছেন,
জি ভাই, একটা খুবই তত্ত্বাধুনিক ক্যামেরা, একবারে লেটেস্ট মডেলের একটা ভি থ্রি এইট জিরোর ক্যামেরা, যেটার মাধ্যমে একটা ক্যামেরায় আপনি আপনার চারপাশ মুভিং করে দেখতে পারবেন।
মানে একটা ক্যামেরার এতগুলা চোখ।
একটা ক্যামেরাতে তিনটা চোখ আছে, একটা দিয়ে চারপাশ ঘুরায় দেখতে পারবেন, আর দুইটা দিয়ে দুই পাশে পর্যবেক্ষণ করতে পারবেন।
মানে দেখেন আপনার হচ্ছে শোরুম আছে, গরুর খামার আছে, মুরগির পোল্ট্রি ফার্ম আছে, বাসা বাড়ি আছে, গোডাউন আছে, মানে যে কোনো জায়গায়
জি, গরুর খামার আছে, জি, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় একটা ক্যামেরার মাধ্যমে ইন্টারনেটের কানেকশন নাই, কোনো সমস্যা নাই, ফোর জি সিমের মাধ্যমে ইন্টারনেট কানেকশন দিবেন, ফোর জি সিমের মাধ্যমে ইন্টারনেট কানেকশন দিবেন।
ফোর জি সিম। ওরে ভাই,
এই ক্যামেরাটা আপনারা ইউজ করতে পারবেন, আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র অবিশ্বাস্য মূল্যে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা অন্য অন্য সব জায়গায় আপনার দশ হাজার থেকে বারো হাজার টাকা সেল করে।
পাঁচ হাজার পাঁচশো, এত কম দাম ভাই, আপনি এত কমে কিভাবে দিচ্ছেন?
ভাই এটা হচ্ছে আমাদের হোলসেল পাইকারি শপ, আমাদের কাছে সব ধরনের ক্যামেরা পাইকারি মূল্যে পাবেন।
মানে দেখেন এক দোকানের মধ্যে কিন্তু যত ধরনের ক্যামেরা আপনারা খুঁজতেছেন সকল ধরনের ক্যামেরা কিন্তু পাবেন।
জি
এছাড়াও মানে প্রফেশনাল থেকে শুরু করে রেগুলার সকল ধরনের ক্যামেরার কিন্তু কালেকশন কিন্তু আপনারা কিন্তু ভাইয়ের কাছে কিন্তু পাবেন।
জি
দেখেন মানে যত ধরনের ব্র্যান্ড আছে ওয়ার্ল্ড ওয়াইড সকল ধরনের ব্র্যান্ডের। ওরে ভাই, এদিকে আবার মানে পার্সোনাল সেটআপও আছে।
জি ভাই, পার্সোনাল সেটআপ মানে প্রফেশনাল যে সেটআপগুলো, একেবারে লেটেস্ট ক্যামেরা, মানে দুই হাজার পঁচিশে এই ক্যামেরা বাংলাদেশে মাত্র সর্বপ্রথম আমরা আনছি বাংলাদেশে, একেবারে লেটেস্ট ক্যামেরা।
হুম, মানে একেবারে লেটেস্ট, ওকে
সো এই ক্যামেরার মাধ্যমে কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন।
ওকে, আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো, আরো জানাবো। আপনারা যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা কিন্তু টাইম নিয়ে কিন্তু দেখতে থাকেন। অনেক অনেক কিন্তু কালেকশন কিন্তু দর্শক আজকের ভিডিওতে আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি। ওকে, তো এটার প্রাইস হচ্ছে ওকে, যারা এটা থেকে ছোট নিবে তাদের জন্য আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তাদের জন্য আরো ক্যামেরা আছে, যারা হচ্ছে ডুয়েল লেন্সের ক্যামেরাটা আছে, এটা হচ্ছে দুইটা লেন্স, একটা ফিক্স থাকবে, একটা মুভিং করে দেখতে পারবেন, ডে নাইট কালার, সারা বিশ্ব থেকে মনিটরিং করতে পারবেন, সিমের মাধ্যমে ইন্টারনেট কানেকশন দিতে পারবেন, সিম ছাড়াও করতে পারবেন, মাত্র তিন হাজার আটশো টাকা।
হুম হুম ওকে ওকে, মাত্র তিন হাজার আটশো।
জি, আরেকটা ক্যামেরা আছে যাদের চোরের বেশি ভয়, চোর মনে করেন সাইরেন, মানে এত জোরে সিগন্যাল দিবে, মাইক ক্যামেরা, মনে করেন চোর চোর আসলে মাইকের মাধ্যমে কথা বললে চোর পালায় যাবে, সাইরেন দিবে এত জোরে, মাইকিং করতেছেন।
ওকে, হুম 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 ওরে ভাই, মনে মনে করবে যে আপনি মাইকিং করতেছেন। ওরে চমৎকার,
সো এই ক্যামেরাও আছে, এটার দামও মাত্র তিন হাজার আটশো টাকা পড়বে, মাত্র তিন হাজার আটশো টাকা।
মাত্র তিন হাজার আটশো টাকা। ওকে, কিন্তু ভাই আমাকে একটা সমস্যার সমাধান দিতে পারবেন কিনা এটা বলেন।
আচ্ছা, জি অবশ্যই,
ধরেন এখন তো লোডশেডিং হচ্ছে, যার কারণে কারেন্টই থাকে না, ক্যামেরা দিয়ে ভাই দেখবো কিভাবে, মানে কারেন্ট না থাকলে?
জি জি তাদের জন্য সলিউশন আছে, যেহেতু আপনি সিকিউরিটি গ্যাজেটে আসছেন, তাদের জন্য কিন্তু আমরা ব্যাটারি ব্যাকআপ সহ সোলার ক্যামেরা নিয়ে আসছি।
সোলার ক্যামেরা বিদ্যুৎ ছাড়াই চলবে।
সোলার ক্যামেরা, বিদ্যুৎ ছাড়াই ক্যামেরা চলবে, তাও হচ্ছে এত ভালো রেজুলেশন, এই একটা ক্যামেরার মাধ্যমে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত ভিউ পাবেন, থ্রি সিক্সটি মুভিং করতে পারবেন।
ওরে দেখেন, ওকে ওকে,
এই যে উপরে আরেকটা লেন্স দিয়ে দিছি, অ্যাট এ টাইম দুইটা ভিউ পাবেন, একটা থাকবে ফিক্সড, আরেকটা এই পাশে আরেক পাশে দেখতে পারবেন।
ওরে ভাই দেখেন মানে হুম ওকে, খুব চমৎকার।
এটা উপরে নিচে করা যাবে, বারো ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ আছে।
ওকে,
সো এই ক্যামেরাটা আমাদের কাছে নিতে পারবেন, ইন্টারনেট লাগবে না, বিদ্যুৎও লাগবে না, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
বিদ্যুৎও লাগবে না। আট হাজার পাঁচশো টাকায় চমৎকার এই কিন্তু ক্যামেরাটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, আর এই ক্যামেরাগুলা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা যারা গ্রাম পর্যায়ে যারা হচ্ছে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, অনেকে আমাদের মতো ইয়াং জেনারেশনে বিজনেস করতে যাচ্ছেন, আমরা যেহেতু পাইকারি মূল্যে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, এক টাকা অগ্রিম ছাড়া আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
যারা অর্ডার করবেন দ্রুত করে ফেলবেন। ওকে, হুম, মানে আপনার এখান থেকে ক্যামেরা সিলেকশন করবে, মডেল মডেল চিন্তা করবে, ওকে, তারপরে মাল আপনার আমার হাতে যাবে।
ক্যামেরা সিলেকশন করবেন, মডেল দিবেন, জি আপনি আপনার এক টাকাও নাই, কোনো সমস্যা নাই, আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনি ক্যামেরা ইনস্টল করে দেন হচ্ছে আমাদের প্রোডাক্ট মূল্য পেমেন্ট করতে পারবেন।
হুম, ওরে ভাই দেখেন মানে এত সুযোগ সুবিধা।
এই অপশনও আছে আমাদের কাছে ইনশাল্লাহ। জি, যেহেতু আজকাল সবাই হচ্ছে আমাদের তরুণ প্রজন্মে সবাইকে আমরা চাই চাচ্ছি যে নতুন উদ্যোক্তা হোক, নতুন ব্যবসায়িক হোক, তো অনেকের টাকা নাই, সেই ক্ষেত্রে কি ব্যবসা করতে পারবে না?
ওকে, হুম, ওকে ভাই, আপনার কাছে কি ওই যে কি কি ব্র্যান্ডের ক্যামেরা আছে একটু বলতে পারবেন?
আচ্ছা, আমাদের কাছে হচ্ছে দাহুয়া থেকে শুরু করে হিকভিশন, দেন হচ্ছে জোভিশন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে V three eight zero, T P লিঙ্কের ভিজি সিরিজ, টাইনডি সিরিজ, সব ধরনের, মানে যেগুলো হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড সিরিজ, প্রত্যেকটার যেগুলোর গ্যারান্টি আছে, এই প্রোডাক্টগুলোই আমরা সেল করি।
ওকে, হুম হুম okay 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 ওকে ওকে হুম হুম ওকে,
আচ্ছা, এরপরে আমি আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, যার যেটা ভালো লাগবে।
যেমন যেমন হচ্ছে এখানে আরেকটা প্রোডাক্ট আছে, যারা যে ভি থ্রি এইট জিরোর ক্যামেরা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে মূলত যারা দেখা গেছে যে আপনার একটা দোকান আছে, ছোট একটা দোকান বা একটা শপ আছে, তারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারবেন। এটা হচ্ছে লাইটের হোল্ডারে জাস্ট ইনস্টল করবেন, ক্যামেরা দেখবেন, সর্বজনীন ক্যামেরা, সর্বজনীন ক্যামেরা, সবাই ক্যামেরা চালাবে, একেবারে রিজনেবল প্রাইসে মাত্র বারোশো টাকা ভাইয়া, মাত্র বারোশো টাকা এই ক্যামেরাটা আমাদের কাছে নিতে পারবেন, তাও এক বছর গ্যারান্টি আছে।
সর্বজনীন, সবাই চালাবে মাত্র। ওকে, এক বছরের কিন্তু গ্যারান্টি কিন্তু পাবেন।
জি, এরপরে হচ্ছে আরেকটা ক্যামেরা দেখাবো, এটা original V three eight zero নাম লেখা আছে, ঠিক আছে।
হুম হুম
এগুলো না অবশ্যই হচ্ছে ক্যামেরার মডেলের ব্র্যান্ডের নাম দেখে নেবেন।
ওকে,
তো এই ক্যামেরাটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
জি, এরপরে হচ্ছে এমন একটা ক্যামেরা দেখাবো, একেবারেই লেটেস্ট ক্যামেরা।
ওকে, এরপরে কোন মডেলটা যাব?
এটা হচ্ছে যাদের দোকানে পুরো দোকানের ভিউটা একসাথে চান একটা ক্যামেরায়, ছোট দোকান, এটাও ক্যামেরা।
এইটাও ক্যামেরা? কি বলেন ভাই?
এটা হচ্ছে সিলিং ক্যামেরা, কথা বলবেন শোনা যাবে, কথা প্লাস ক্যামেরার মাধ্যমে ফোনের মাধ্যমে কথা বলা যাবে।
আরে ভাই, মানে হ্যাঁ, আপনি কি ভাই যা বলতেছেন ঠিকঠাক বলতেছেন তো?
মানে ঠিকঠাক বলতেছি মানে আমি আপনাকে সবকিছু চেক করে দেখা দিব আমাদের ক্যামেরাগুলা।
ওকে, আমরা কিন্তু দর্শক যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমরা কিন্তু প্রমাণ সহ কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে।
জি, সবকিছু দেখাবো।
ওকে,
আর এই ক্যামেরাটা জাস্ট সিলিং এ ধরবেন, পুরো দোকানের ভিউ আসবে, মাত্র পঁচিশশো টাকা, এক বছর গ্যারান্টি দিব, মাত্র পঁচিশশো টাকায় সিলিং ক্যামেরা, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
মাত্র সিলিং ক্যামেরা ভাই, কালার ঠিকঠাক থাকবে তো? ওয়ারেন্টি আছে তো?
এক বছরের মধ্যে কিছু হলে আপনি আরেকটা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, guarantee, Money back.
মানে guarantee, money bag. ওরে ভাই দেখেন, মানে মানি ব্যাগ গ্যারান্টি।
আর এরপরে হচ্ছে একটা ছোট একটা ক্যামেরা দেখাচ্ছি, যারা একটু গোপন বা একটু আড়ালে ক্যামেরা ভিডিও করতে চাচ্ছেন, অনেকে প্রয়োজন হয়, যেমন আপনার ক্যাশের মধ্যে একটা লাগায় রাখলেন যে ক্যাশে কি হচ্ছে, লেনদেন হচ্ছে, তারা এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা পার্সোনাল ক্যামেরা নিতে চান একেবারে ছোটর মধ্যে, মানে জায়গা কম, লাগানোর সমস্যা, তারা কিন্তু চমৎকার এই ক্যামেরাটা কিন্তু নিতে পারবে।
খুবই ছোট ক্যামেরা, তারা এই ক্যামেরাটা নিতে পারেন।
এটাও ক্যামেরা, দেখে কিন্তু বুঝবে না কেউ।
এটা এটাও ক্যামেরা, এটা মাত্র নয়শো টাকা দিচ্ছি, বোঝা যাবে না।
মাত্র কালার ঠিকঠাক আসবে।
জি অবশ্যই hundred percent one megapixel camera.
ওকে, এরপরে কোন মডেলগুলো দেখাবো আমরা?
এরপরে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে এখানে আমাদের আইমু সিরিজের আর দাহুয়া সিরিজের ওয়াইফাই ক্যামেরা আছে, যেগুলোর মাধ্যমে হচ্ছে আপনি যেমন হচ্ছে এই ক্যামেরাটা, এটা হচ্ছে পিটিজেড কন্ট্রোল, চারপাশ মুভিং করে দেখতে পারবেন, কথা বলা যাবে, শোনা যাবে।
হুম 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 আচ্ছা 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 হুম ওকে,
তো এই ক্যামেরাটা হচ্ছে এটা খুবই পপুলার আইমু ব্র্যান্ডের, কিন্তু আমি যেই দাম দিব এই দামে এর আগে অনলাইনে কেউ সেল করে নাই, মার্কেট চ্যালেঞ্জ, সব থেকে কম দামে, দুই বছরের গ্যারান্টি দিয়ে, দুই বছরের গ্যারান্টি লিখিত থাকবে, ইনভয়েস দিব, সব কিছু দিয়ে দুই বছরের ওয়ারেন্টি দিয়ে আমরা এই প্রোডাক্টটা সেল করতেছি মাত্র তেইশশো টাকা ভাইয়া, মাত্র তেইশশো টাকা।
মার্কেট চ্যালেঞ্জ, সবচেয়ে কম দাম। ওকে, সব দুই বছর ভাই লিখিত থাকবে তো গ্যারান্টি? মাত্র। দেখেন, মানে সাধারণত কিন্তু পঁচিশশো তিন হাজারের নিচে কিন্তু এই ক্যামেরা কিন্তু পাওয়া যায় না, মাত্র তেইশশো।
কেউ সেল করে না। জি, এটা আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের, এটাও দুই বছর গ্যারান্টি, থ্রি মেগাপিক্সেল রেজুলেশন, তেইশশো টাকা।
ওকে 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 তেইশশো টাকা। ওকে
জি, যারা হচ্ছে এর থেকে আরেকটু আপডেট চাচ্ছেন, মানে রেজুলেশন আরো ভালো লাগবে, তারা ফাইভ মেগাপিক্সেল নিতে পারবেন।
হুম ওকে
ফাইভ মেগাপিক্সেলটাও সেম কন্ডিশন থাকবে, বাট রেজুলেশন ফাইভ মেগাপিক্সেল থাকবে, ফাইভ থ্রি কে।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। ওকে, আইওমো ব্র্যান্ডের কিন্তু চমৎকার এই ক্যামেরাগুলো কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
জি, এরপরে হচ্ছে আরেকটা আইমো ব্র্যান্ডের আউটডোর সিরিজ দেখাই দিই, যেগুলা হচ্ছে আপনার বাহিরে সে মানে লাগাতে পারবেন।
হুম হুম ওকে,
এটা হচ্ছে আইমো ক্রুজার এসসি, এটা five megapixel camera.
Five megapixel.
এটা হচ্ছে বাইরে চতুর্পাশ মুভিং করে দেখতে পারেন, লাইক that. এই ক্যামেরাটা এই যে আমার এখানে সেট আপ করা আছে।
দেখেন এইরকম একটা ক্যামেরা কিন্তু সেট আপ করা আছে, এইটা কিন্তু hundred percent.
জি, এটা hundred percent waterproof, dust proof, কোনো কিছুই হবে না।
okay,
এই ক্যামেরাটার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জ, মানে পাঁচ হাজার পাঁচশো টাকা, এর কমে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, এর কমে কেউ দিতে পারবেন? ওকে, খুব চমৎকার। ওকে
তো এরপরে হচ্ছে আমরা এতক্ষণ যে ক্যামেরাগুলো দেখাইলাম, এইগুলো হচ্ছে এখানে আরেকটা সিরিজ আছে, আমি একটু দেখাই দিই কষ্ট করে।
হুম ওকে ওকে
যেমন এটা হচ্ছে আপনার বুলেট টু ই, হ্যাঁ এটা বুলেট টু ই মেটাল বডি, যাদের ফিক্সড ফোকাস মানে ওয়াটারপ্রুফ মেটাল বডি লাগবে, এক জায়গায় ক্যামেরাটা সিলিংয়ে জাস্ট এভাবে লাগায় রাখবেন, তো তারা এই ক্যামেরাটা ইউজ করতে পারেন।
বুলেট হুম হুম হুম
এটা একটু প্রাইস রিজনেবল আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা এটার দাম।
ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো এতক্ষণ যে ক্যামেরাগুলো দেখাইলাম এগুলো হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে স্মার্ট, মনে করেন আপনার হচ্ছে স্মার্ট ওয়াইফাই ক্যামেরা, আপনার ফোনের মাধ্যমে আপনি মেমোরি কার্ড লাগাই এই ক্যামেরাগুলো দেখবেন, এত সহজ, easy to plug and play, easy set up, কোনো ধরনের মেশিন লাগবে না।
হুম হুম মানে এত সহজ। Okay, hmm hmm Okay
তো এরপরে হচ্ছে যারা বাসা বাড়িতে, তো সবার তো সব ধরনের ক্যামেরা না, অবশ্যই এটা আপনাকে বুঝতে হবে যে আমার কোন প্রয়োজন আমি কোন ক্যামেরাটা নিব।
ওকে হুম
অবশ্যই আমাকে ফোন দিবেন, আমরা আপনাদের বিস্তারিত বলে দিব।
ওকে ওকে
তো এরপরে এই ক্যামেরা যেগুলো দেখতেছেন সেট আপ, মানে যে চারটা করে ক্যামেরা দেওয়া আছে যেগুলো, হ্যাঁ প্যাকেজ ক্যামেরা, এগুলো হচ্ছে প্রফেশনাল প্যাকেজ।
এই হচ্ছে চারটার প্যাকেজ। এখানে কি কি থাকবে?
এইখানে একটু ফোকাস দেন, আমি এটা দেখা দিচ্ছি।
ওকে ওকে ওকে
এখানে হচ্ছে আপনার ফোর চ্যানেলের একটা মেশিন পাবেন, দাহুয়া ব্র্যান্ডের, দুই বছর গ্যারান্টি দিব।
হুম
এখানে চারটা ক্যামেরা দিয়ে দিব, night vision camera, two megapixel resolution, প্রত্যেকটা ক্যামেরা ষাট ফিট পর্যন্ত ক্যাপচার করবে, ষাট ফিট পর্যন্ত ক্যাপচার করবে।
okay, ষাট ফিট। ওকে
এখানে হচ্ছে চারটা বক্স অ্যাডাপ্টার দিয়ে দিব, যেটা hundred percent waterproof.
okay okay
Plus হচ্ছে ভিডিও বেলুন, অন্য অন্য জায়গায় যে ভিডিও বেলুন পান তার থেকে যদি আমাদের ভিডিও বেলুন কোয়ালিটি সম্পূর্ণ না হয়, আপনি সাথে সাথে একটা মানি রিটার্ন পাবেন,
হুম মানে দেখেন একেবারে বাজার কিন্তু চ্যালেঞ্জ কিন্তু।
মানে চ্যালেঞ্জিং সব কিছু।
ওকে,
কেবলও দিয়ে দিচ্ছি, mix copper cable, white cable, plus হচ্ছে সতেরো ইঞ্চি মনিটর থাকবে।
একেবারে সতেরো ইঞ্চি মনিটর।
এ টু জেড আপনার একটা প্রফেশনাল সেটআপে যা যা লাগবে টোটাল একটা প্যাকেজ করে দিছি আমরা।
হুম ভাই প্যাকেজ তো করছেন ঠিক আছে, দামটা রিজনেবল থাকবে কিনা?
এটা এটা থাকবে মানে আপনি এটা প্রাইস আইডিয়া করেন
কত? এটার দাম তো সর্বনিম্ন হবে হচ্ছে বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে।
ভাই। এই বিশ বাইশ হাজার টাকার ক্যামেরা আজকে শুভ নববর্ষ, মানে আজকে তো মানে বাংলা বছরের প্রথম দিন, এই প্রথম দিন উপলক্ষে আমরা এটা অফার করে দিচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে কোরবানির ঈদ পর্যন্ত এই প্যাকেজটা থাকবে।
আগে আমি জিনিসটা বুঝি।
জি, একটা সতেরো ইঞ্চি মনিটর, চারটা ক্যামেরা, একটা ডিভিআর, এখানে থাকবে হচ্ছে চারটা পাওয়ার অ্যাডাপ্টর, চার জোড়া ভিডিও বেলুন আর ফোরটি মিটার কেবল।
একটা থাকবে মনিটর, চারটা ক্যামেরা, একটা ডিভিআর। ওকে, এখানে আর কি কি থাকবে? ওকে, চারটা পাওয়ার অ্যাডাপ্টার। ওকে, মানে আমাদের আর কিছু কিনতে হবে না।
অন্য আর কোনো কিছু কিনা লাগবে না।
ওকে,
আর রেকর্ডের জন্য হার্ড ডিস্ক থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে।
কত জিবি? পাঁচশো জিবি।
জি, এটা আপনি চারটা ক্যামেরায় দশ দিনের ভিডিও রেকর্ড ব্যাকআপ পাবেন।
কয়দিনের ব্যাকআপ? ভাই বিশ বাইশ হাজার টাকা যেটা বলছি, আমার কাছে মনে হয় যে একটু বাড়তি হইতে পারে আপনার দামটা।
না ভাই, আজকে এটা অবিশ্বাস্য মূল্যে আমরা হচ্ছে আপনাদের দিব। আপনাদের আমাদের যে ভিউয়ার্সগুলো আছে তারা কিন্তু এই সেট আপটা আমাদের কাছ থেকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো full set up সারা বাংলাদেশ।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা full set up সারা বাংলাদেশ।
ভাই এখন এগারো হাজার পাঁচশো টাকায় যারা নিবে তারা কিভাবে অর্ডার করবে একটু বলে দেন।
জি আচ্ছা, এটা হচ্ছে প্রথমত যারা আমাদের কাছ থেকে অনলাইন ডেলিভারি নিবে তারা হচ্ছে এটার অ্যাডভান্স যে ডেলিভারি চার্জটা এটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে, টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, কারণ হচ্ছে ওকে কারণ হচ্ছে এখন ভিডিওগুলো কাটছাড় হয়, অনেকেই কিন্তু দেখা যায় মৃদুল ভাইয়ের মতোই কথা বলবে কিন্তু মানুষ হিসেবে মৃদুল ভাই না।
দেখে নেবেন, যাচাই বাছাই করে দেন নেবেন। জি জি রাইট, অবশ্যই।
সেক্ষেত্রে আগে ভিডিও কল দিবেন। ভাইয়ের কিন্তু এই যে বিশাল শোরুম, দোকান আছে, ভাই না থাকলে আরো ভাই ব্রাদার আছে, আর হচ্ছে দোকানে কিন্তু প্রোডাক্ট আছে, দেখে আপনারা অর্ডার করবেন।
জি, অর্ডার করবেন।
ওকে,
আর যারা হচ্ছে এটা আমাদের লোক দিয়ে সেট আপ করাবেন, মানে বাসায় অনেকেই তো এটার লোক মানে জানে না কিভাবে সেট আপ করতে হয়, তারা আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান দিয়ে সেট আপ করাবেন।
হুম হুম হুম
টেকনিশিয়ান চার্জটা দিয়ে দিতে হবে, পার ক্যামেরাতে পাঁচশো টাকা করে, সারা বাংলাদেশে করে দিব।
ওকে ওকে তো যারা যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সারা সরাসরি আসতে যাচ্ছেন তারা আমাদের শপ অ্যাড্রেসে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mollika Shopping কমপ্লেক্সের লেভেল সিক্স, চুরানব্বই নম্বর শপ, Security Gadget.
ওকে, এরপরে আর কি কি প্যাকেজ আছে একটু দর্শকদেরকে দেখাবো, দ্রুত কিন্তু দেখাবো, আমরা ভিডিওটা বেশি বড় করবো না।
আচ্ছা
এই পাশে দেখতেছি আরো অনেকগুলো মডেল আছে, জাস্ট প্রাইসিংটা বলে দেন এবং ধারণা দিয়ে দেন।
আচ্ছা এরপরে হচ্ছে আমরা যে সেটআপটা, হ্যাঁ এই এরপরে যে সেটআপটা দেখাবো এটা হচ্ছে আইপি ক্যামেরা। এটার মধ্যে কোনো ধরনের অ্যাডাপ্টার, ভিডিও বেলুন কিছুই লাগবে না।
ওকে
যে অ্যাডাপ্টারটা দেখাইছি অ্যাডাপ্টারটা লাগবে না, ডিরেক্ট হচ্ছে কেবলের মাধ্যমে মেশিন কানেকশন হবে।
ওকে
টাইন্ডি সিরিজের এটা হচ্ছে ভয়েস রেকর্ড পাবেন। এটা বেসিক্যালি এই সমস্ত আইপি ক্যামেরা অনেক এক্সপেন্সিভ হয়, তিরিশ চল্লিশ হাজার টাকা এরকম দাম চায়। এটার দাম দিব আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকায় চমৎকার এই মডেল কিন্তু নিতে পারবেন।
জি, আর এরপরে যে একেবারেই হচ্ছে বাংলাদেশে প্রথম এই ক্যামেরা আমরা নিয়ে আসছি, এই ক্যামেরা আর কোথাও কিন্তু পাবেন না এখনো, একেবারে লেটেস্ট সিরিজ হিকভিশনের টু এ অডিও।
ওকে, হুম, মানে একেবারে লেটেস্ট মডেল। ওকে, হুম হুম
সবাই চায় হচ্ছে নতুন কি আছে, ঠিক আছে?
হুম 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 একেবারে মানে চুরির দিন শেষ।
তো একেবারে লেটেস্ট কি আসছে, প্রবাসীরা ফোন দিয়ে আমাদের খালি বলে যে ভাই একেবারে লেটেস্ট কি আসছে, তাদের জন্য একেবারে লেটেস্ট এই সিরিজটা নিয়ে আসছি। এটার মাধ্যমে কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। মেশিনের এনভিআর ক্যামেরা, এই সেট পুরো সেট দিয়ে দিব মেশিন সহ।
ওয়াও, ওকে, প্রাইস থাকবে
এটার প্রাইস দিব, এই দুইটা ক্যামেরা সেট থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে এগারো হাজার পাঁচশো টাকা।
মেটাল বডি দিব, ডে নাইট colour।
Okay, day night colour কিন্তু পাবেন, কালার নিয়ে টেনশন করার কোনো কারণ নেই।
জি, এরপরে হচ্ছে এটাও ডে নাইট কালার, এটা চার ক্যামেরা সেটের, এটা হচ্ছে আপনার ফাইবার বডি, এটা শুধু কথা শুনতে পাবেন।
এই পাশে দেখতেছি আরো একটা মডেল আছে। ওকে, হুম,
এই সেট আপটা হিকভিশন ব্র্যান্ডের, এগুলোও এক বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ফুললি। এটার প্যাকেজ দিব মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় চমৎকার এই প্যাকেজ কিন্তু নিতে পারবেন।
জি, আর সব থেকে কম দামে যদি প্যাকেজ চান, একেবারে তার থেকেও কম দাম, তাদের জন্য আমি আরেকটা প্যাকেজ করে রাখছি।
হুম,
এটা হচ্ছে হিকভিশনের দুই camera set up, Hikvision brand, day night colour, এটা হচ্ছে নাইট ভিশন ক্যামেরা আসবে, ষাট ফিট পর্যন্ত দেখা যাবে, পুরা ফুল প্যাকেজ থাকবে দুই ক্যামেরার।
ওকে okay okay,
এই প্যাকেজটাও মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, সারা বাংলাদেশ।
মাত্র সারা বাংলাদেশ। ওকে, তো ভাই অনেক অনেক তো প্যাকেজ দেখাইলেন, রেগুলার মডেল দেখাইলেন, একেবারে আপডেট কি আসছে ওইটা একটু দেখান
জি, আমাদের এখানে হচ্ছে আপনারা যারা একটু এআই ফাংশন মানে হচ্ছে এআই টেকনোলজির ক্যামেরা নিতে চাচ্ছেন, এআই বুদ্ধিমত্তা সম্পন্ন,
ভাই। বুদ্ধিমত্তার কথা শুনছি, কিন্তু ক্যামেরার মধ্যে আবার কিসের বুদ্ধি?
এই এটাই আমরা আজকে দেখাবো যে ক্যামেরার মধ্যে কি বুদ্ধিমত্তা। এখন অনেকে ক্যামেরা সেট আপ করেন, তো ক্যামেরা সেট আপ করার পরে যে চান যে আমার ক্যামেরার সামনে চোর আসলো, চোরের তো আর আমি ধরতে পারতেছি না ইনস্ট্যান্ট, তো ইনস্ট্যান্ট চোর ধরতে চান না আপনি?
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, অবশ্যই।
এই ইনস্ট্যান্ট চোর ধরার জন্য এআই টেকনোলজির ক্যামেরা।
এইখানে
হ্যাঁ, এই যে যে আমি ক্যামেরা সেট আপ করে রাখছি, এই যে সবগুলা ক্যামেরা, এগুলো হচ্ছে টিপি লিঙ্কের ভিজি সিরিজের অনেকগুলা মডেল আছে।
কোনটা? ওকে ওকে, হুম, ওকে ওকে, বুদ্ধিমত্তা কাকে বলে আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
আমি একটু ওয়েট করেন, আমি দেখাই দিচ্ছি। আগে দেখাই যে বুদ্ধিমত্তা কাকে বলে। এই যে যেমন হচ্ছে এই যে ক্যামেরাটা চলতেছে, তাই না?
হুম হুম হুম, একটু বড় করেন,
এটা হচ্ছে দেখেন, এটা রেজুলেশন কত ভালো, আমি জুম করলেও কিন্তু ফাটে না, সব কিছু দেখা যাচ্ছে।
একেবারে আমাকেও দেখা যায়।
এখন হচ্ছে এটার বুদ্ধিমত্তা কি, তাই না? এটার বুদ্ধিমত্তা আমি দেখা দিচ্ছি।
হুম হুম, সাউন্ডটা একটু বন্ধ করে দেন ওইখান থেকে।
যেমন হচ্ছে এটার আমি সাউন্ডটা বন্ধ করলাম, আমি কথা শুনতেছি না, আমি চাইলে ক্যামেরার মাধ্যমে কথাও বলতে পারবো। হ্যাঁ,
ওকে,
এই যে একটু, এই যে হ্যালো, সবকিছু শোনা যাচ্ছে। চোর আসলে সাথে সাথে চোরে বলতে পারবেন, এই তুই এখানে কি করস বা কি আসে বিষয়, চোরকে সাইরেন দিতে পারবেন।
দেখছেন? মানে দেখেন মাইক্রোফোন যদি আমি একটু কাছে নেই, আপনি একটু কথা বলেন।
হ্যালো হ্যালো ভাই, শোনা যাচ্ছে সবকিছু?
দেখছেন? হ্যাঁ, সব ক্লিয়ার।
সবকিছু শোনা যাচ্ছে। তো এটা তো হচ্ছে ইনস্ট্যান্ট চোর দেখলে কথা বলতে পারবেন। এখন চোরে যদি না দেখেন তখন কি করবেন? তখন তার জন্য আরো ফাংশন আছে ভাই।
হুম হুম, আরো আছে।
এই যে জাস্ট হচ্ছে সেটিংসে যাবেন, এই যে এখানে লাইন ক্রসিং আছে, হিউম্যান ডিটেকশন আছে, ভাইসেল আছে, মানে অ্যাডভান্স যা যা ফিচার্স আছে সবগুলো অ্যাক্টিভ যদি করে দেন, সাথে সাথে ক্যামেরার সামনে কেউ আসলে আপনাকে সিগন্যাল দেবে।
ওকে, আমাকে একটু দেখান তো এখানে কিভাবে কি করছেন।
আচ্ছা, এই যে জাস্ট হচ্ছে এখানে আমার ক্যামেরার দিকে আসেন, ফোনের দিকে আসেন, ফোনের মাধ্যমে এই জাস্ট এখানে যেয়ে আমি যে লাইন ক্রসিং করে দিলাম, যে আমার গাড়ি রেডি আছে, এখানে এই লাইনটা ক্রস করলে আমার হচ্ছে আমার সিগন্যাল দিবে।
ওকে,
তো সেই ক্ষেত্রে এই যে যেমন হচ্ছে এই যে এখানে আমি একটা ক্রস, এই যে এই এই পাশটা হচ্ছে কি করলাম, সেভ করে দিলাম।
আচ্ছা, মানে
ওকে, তো এখন হচ্ছে
ওরে ভাই দেখেন, এই দেখেন মানে লাইন ক্রসিং, মানে একেবারে ভাগাভাগি করে দিবে ক্যামেরা।
জি জি আমি এখানে সবকিছু অ্যাক্টিভ করে দিই। ওকে, এখন হচ্ছে এই যে যখন এই যে আমি এই যে আসলাম, দেখছেন লাইন ক্রসিং করছি, সাথে সাথে হচ্ছে ও সিগন্যাল দিচ্ছে আর লাইট জ্বলতেছে।
ওকে, দেখেন সিগন্যাল দিতেছে এবং লাইট কিন্তু জ্বলছে, আমরা কিন্তু দেখিয়েছি দর্শক, মানে এত চমৎকার ফিচার
আরো অত্যাধুনিক ফিচার্স আছে এখানে হচ্ছে যে কেউ ইন করলে সিগন্যাল দিবে, কেউ বাইর হলে সিগন্যাল দিবে।
আরো আছে।
কোনো একটা জায়গায় এখানে যে যেমন আপনার একটা দোকান, এই দোকানের মধ্যে কোনো কিছু যদি মিসিং থাকে, যেমন এই ক্যামেরাটা আমি একটা অবজার্ভ করে দিলাম, মানে সিলেক্ট করে দিলাম, এটা যদি আমি না থাকে ক্যামেরার মধ্যে সিগন্যাল দিবে সাথে সাথে।
হুম হুম ওরে ভাই দেখেন,
এগুলোই হচ্ছে এআই বুদ্ধিমত্তা সম্পন্ন ক্যামেরা।
আচ্ছা খুব চমৎকার।
তো এত রিজনেবল, মানে এত সুন্দর ফ্যাসিলিটিস ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এইগুলার প্রাইস সম্পর্কে ধারণা আমরা অবশ্যই দিয়ে দিব। আর যারা হচ্ছে বিস্তারিত আলোচনা করতে চাচ্ছেন আমাদের কাছে ফোন দিলে আমরা বিস্তারিত ডিটেলস বলে দিব।
ওকে দর্শক, তো আপনারা যারা অর্ডার করবেন প্রাইসিং সম্পর্কে কি বলে দিবেন?
জি, এটা হচ্ছে যে ক্যামেরাটা, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা পার পিস ক্যামেরা।
ওকে, এখান থেকে এখান থেকে মডেলটা বলে দিবেন।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আউটডোর সিরিজ ডুয়াল লেন্স, ঠিক আছে, ভ্যারি ফোকাল, মানে যাদের জুম প্রয়োজন তারা এই এই ক্যামেরাটা নিতে পারেন।
হুম,
এটার মধ্যে হচ্ছে আপনি built in microphone and speaker পাবেন, লাইন ক্রসিং থেকে সবকিছু পাবেন। হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ এআই টেকনোলজি, এটা ফোর মেগাপিক্সেল, এটার দাম পড়বে হচ্ছে সাত হাজার টাকা।
এটাও এআই টেকনোলজি। ওকে, দাম থাকবে?
এটা আউটডোরের সিরিজ, যারা বড় ক্যামেরা নিতে চান।
ওকে ওকে হুম
আর এটা ইনডোর সিরিজ, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে
আর এটার দামও পড়বে, এটাও যে ফোর মেগাপিক্সেলটা, এটার দাম পড়বে সাতত্রিশশো টাকা।
ওকে
আর এখানে মিনি ডোম সিরিজ আছে, একবারে ছোট স্ট্যান্ডার্ড ক্যামেরা, ঠিক আছে। এই ক্যামেরাটা আমি একটু খুলে দেখাই দিই, জাস্ট দেখাই।
হুম ওকে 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 ডোম ক্যামেরাটা কিন্তু আমরা খুলে আপনাদেরকে দেখাবো।
এখানে আপনি কাট করে নিয়েন,
এখানে কাট, এই অংশটা কাট হবে। হ্যাঁ,
হ্যাঁ কাট করে আমি খুলে তারপরে দেখেন ভিডিও বড় হয়ে যেতেছে।
আবার পরেরটা আবার শর্ট হয়ে যাবে, এটা প্রথমটা না, এই অংশটা কাইটা ফালাই দিয়ে না,
হুম, আচ্ছা দাঁড়ান, খুলেন, টান দেন, প্যাকেটটা টান দেন।
ওয়েট ওয়েট, ভিতরে রাখেন, ওটা ভিতরে রাখেন, এইখান থেকে শুরু হবে।
হুম হুম হুম
হ্যাঁ, এইখান থেকে।
ওকে।
আচ্ছা খুলে দেখান তাহলে।
যে এই যে এই যে আমি এটা আনবক্স করলাম, এই যে দেখছেন ক্যামেরা, এইটা হচ্ছে এত চমৎকার ক্যামেরা, একটা ডোম, মানে এত ছোট, আপনি অফিসে, মানে আপনার ডেকোরেশন, বাসার ডেকোরেশন সুন্দর, মানে মানুষের তো বিশ কোটি টাকা দিয়েও বাড়ি বানায়, বিশ লাখ টাকা দিয়েও বাড়ি বানায়, তাই না?
ওরে হুম বানা, হ্যাঁ
তো যাদের শৌখিনতা বেশি, যারা হচ্ছে অনেক বুদ্ধিমত্তা ভালো ক্যামেরা চান, তারা কিন্তু এই সিরিজটা নিতে পারেন। এটা জাস্ট এভাবে লাগাই দিলে বুঝবেই না যে ক্যামেরা।
ওকে ওকে, প্রাইস রাখছেন?
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা আরেকটা আছে, এটা বড়, এটাও নিতে পারবেন, এটা ফাইভ মেগাপিক্সেল, এটা পড়বে ছয় হাজার টাকা করে পার পিস ক্যামেরা।
হুম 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 ওকে ওকে, তো যারা এই ক্যামেরাগুলো অর্ডার করবে, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে চমৎকার এই ক্যামেরাগুলো নিয়ে নিতে পারবেন এবং ঠিকানা অ্যাড্রেস আমরা বলে দিয়েছি।
জি জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।